মানে কয়েকদিন না, এক প্রায় বছর হয়ে গিয়েছেন।
১ বছর আগে, হ্যাঁ।
খুব প্রিয় একটা মানুষ ছিল আপনার, আমার, সবার।
হুম,
মানুষটি আসলে বাইক অ্যাক্সিডেন্টে চলে গেছে। আপনি সেই প্রোগ্রাম কিন্তু তার সাথে প্রথম পরিচয় ছিল আপনার সাথে, সবার সাথেই আছে।
হুম,
সেখানে কিন্তু আপনার জাজ হিসাবে ছিলেন। আপনি সেই মানুষটি চলে গেছে, কেমন মানে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
জি। দেখেন, কেউ যখন চলে যায় ডেফিনেটলি সবার খারাপ লাগে এটাই। উনি চলে যাওয়াতে অনেক বেশি খারাপ লেগেছিল because তার ঠিক আগের দিন আমার তার সাথে কথা হয়েছিল, শাহাদাত ভাইয়ের সাথে।
ঠিক আছে,
তো আমি ওনার এই বিউটি প্যাজেন্ট প্রোগ্রামে জাজ হিসেবে ছিলাম। খুব সুন্দর করে আমাকে টেক কেয়ার করেছিল। এর আগে আমি একটা প্রোগ্রামে জাজ হিসেবে ছিলাম আর এটা আমার সেকেন্ড প্রোগ্রাম ছিল। সো আমি অনেক হোপফুল ছিলাম প্রোগ্রামটা নিয়ে। বিউটি পেজেন্টটাও তাদেরও অনেক বড় করে এটা কিছু একটা করার ইচ্ছা ছিল। তো আমি অনেক হোপফুল ছিলাম যে এই প্রোগ্রামটা অনেক বড় করে হবে বা এখান থেকে ফাইনালিস্ট আমরাই বের করব। তো ভাইয়ার সাথে আমি কিছু যখন ডিফিকাল্টিস ফেস করছিলাম প্রোগ্রাম নিয়ে বা আমার তরফ থেকে আমার মনে হয়েছিল যে এই জিনিসটা আরেকটু ইমপ্রুভ করা যেতে পারে, আরেকটু বেটার হতে পারে। তার ঠিক আগের রাতে আমি ভাইয়ের সাথে কথা বলছিলাম যে ভাইয়া এরকম এরকম হচ্ছে, এই জিনিসটা এরকম হলে পরে ভালো হতো। And he was so sweet and so cooperative. উনি আমাকে খুব সুন্দর করে বুঝায় বললো, আপু সরি, আসলে এইভাবে হওয়া উচিত ছিল, ঠিক আছে আপনি যেটা বলছেন সেভাবে করে আমরা করার ট্রাই করবো।
ওখানে যা ভালো পাবো।
আর ঠিক তারপরের দিন নয়ন যে তার সাথে ছিল ও আমাকে মেসেজ পাঠালো যে ভাইয়া আর নাই।
কয়টা ওইটার সিজন কয়টা করেছিলেন?
ওটা আমি দুইটা সিজন করেছিলাম, এপিসোড করেছিলাম, সরি সিজন তো একটাই ছিল, এপিসোড দুইটা।
আমি আরেকটা প্রশ্ন, ওই প্রোগ্রাম কি আটকে আছে নাকি আবার শুরু করবেন নতুন করে?
এখন তো ওই প্রোগ্রাম আর নাই, ওই প্রোগ্রামটা আর নাই। উনি চলে যাওয়ার কথা শুনে আমি প্রচন্ড রকমের হার্ট হয়েছিলাম অ্যান্ড এত মানে রাফ একটা ডেথ আসলে তার জন্য আমি এক্সপেক্ট করিনি।
ক্যামেরা
অলওয়েজ আমাদের মৃত্যুটা তো মানে আনএক্সপেক্টেডই থাকে সবার জন্য, বাট ওনারটা খুব বেশি হার্ট হয়েছে আমি।
আকাশে আকাশে
And also because bike accident, আমি আজকেই যখন গাড়িতে করে আসছিলাম আমার বোনকে বলছিলাম, আমার ছোট ভাই ছিল একজন, তাকেও বলছিলাম যে বাইক এমন একটা জিনিস যে অ্যাক্সিডেন্ট হলে এটা মরে যেতে হবে, নয়তো হাত পা ভেঙে পড়ে থাকতে হবে। I am very scared of bikes, আমি খুবই কম বাইকে চড়ি, বাট যারা বাইকার্স আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে যেহেতু এই জিনিসটা অনেক সেন্সিটিভ, বাংলাদেশের সড়ক বা রোডেরও ওই রকম আমাদের সিস্টেম ওয়েতে সব কিছু চলে না, তো আমার সবাইকে আমি মেসেজটা দিতে চাই যে বাইক চালক যারা আছেন, বাইকার্স যারা আছেন, প্লিজ বি কেয়ারফুল। আপনাদের নিজের লাইফের জন্য আর অন্য কারোর লাইফের জন্য আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে। আপনাদের জন্য একটা সাইড রোড ফিক্স করা আছে যে লেফট লেন দিয়ে আপনারা চলবেন, কিন্তু এখন দেখা যায় যে আপনারা হুটহাট করে গাড়ির সামনে চলে আসেন, একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য লাইফের অনেক বড় একটা রিস্ক থেকে যায়।
এখানে একটা দে।
তো I really hope যে এরকম কারোর সাথে না হোক। অ্যান্ড আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট যে বাইকার্স যারা আছেন একটু সেফ থাকেন প্লিজ।
আরেকটা।